নমস্কার বন্ধুরা, আজকের ঐশ্বরিক বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। আশা করি এই মহাবিশ্বের কৃপায় সকলে সুস্থ এবং ভালো আছেন। আমার সকল বন্ধুদের সুস্থতা কামনা করি মহাবিশ্বের কাছে। বন্ধুরা, আজ আপনারা জানবেন যে ছোট্ট শিশুটিকে আপনি ছোট থেকে বড় করেছেন, যার পেছনে প্রাণপাত পরিশ্রম করেছেন, আপনার মনের অনেক আশা। আমরা বাবা মায়েরা যখন সন্তানকে বড় করি, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর থেকে আমাদের প্রত্যেকের মনে অনেক আশা থাকে, কিভাবে আমরা আমাদের সন্তানকে প্রতিষ্ঠিত দেখব, অর্থাৎ আমাদের সন্তান কিভাবে প্রতিষ্ঠিত হবে, তার জন্য বাবা মায়েরা কম পরিশ্রম করেন না। কিন্তু এই পৃথিবীতে এমন বহু মানুষ আছে যারা আপনার ভালোটা দেখলে সহ্য করতে পারে না। ছোট থেকেই আপনার সন্তান পড়াশোনায় ভালো, ছোট থেকেই আপনার সন্তান ভালো ফল করছে, সেটা তারা দেখতে দেখে খুশি হচ্ছে না, সেটাতে তাদের যেন ভেতরে একটা আলাদা ঈর্ষা কাজ করছে। আপনার সন্তানকে আপনি অনেক পড়াশোনা করিয়েছেন, অনেক পরিশ্রম করেছেন, তার পেছনে অনেক চেষ্টা করেছেন তাকে দাঁড় করানোর জন্য, কিন্তু এমন এক পরিস্থিতি এসে দাঁড়িয়েছে আপনাদের জীবনে যে কিছুতেই আপনার সন্তান যেন ভালোভাবে প্রতিষ্ঠিত হতে পারছে না। এর অর্থ কি জানেন? আপনার চারপাশে থাকা নেগেটিভ বা নেতিবাচক চরিত্রের মানুষের দৃষ্টি। পৃথিবীতে ইতিবাচক শক্তি যেমন আছে, ঠিক ততটাই নেতিবাচক শক্তিও আছে। আমাদের চারপাশে যদি একশো ভাগ ইতিবাচক শক্তি থাকে, ঠিক একশো ভাগ নেতিবাচক শক্তিও থাকে। আমরা ইতিবাচক শক্তির যে গুণ তা আমাদের জীবনে উপভোগ করি, ঠিক তেমনই নেতিবাচক মানুষদের দৃষ্টি। ধরুন পৃথিবীতে এমন মানুষ আছে যারা সর্বদা অন্যের ভালো, অন্যের কোনো আনন্দ এগুলো তারা দেখতে পারে না, এগুলো তাদের যেন হৃদয়ে কম্প কম্পন সৃষ্টি হয়, অর্থাৎ তাদের মনে সর্বদাই হিংসা, তারা অন্যকে ভালো থাকা দেখতে পারে না, তাদের সর্বদাই মনে একটা অন্যরকম নেতিবাচকতা কাজ করে। এবার আপনি তো জানেন না, আপনার সামনে তো তারা স্পষ্ট তারা স্পষ্ট বলছে না, বা আপনি দাঁড়াতে পারবেন না, আপনার সন্তান কিছু করতে পারবে না, এটা তো তারা বলবে না, কিন্তু তারা মনে মনে চাইবে যেন আপনার সন্তান ভালো ফল লাভ না করতে পারে, আপনার সন্তান যেন জীবনে উন্নতি করতে না পারে, আপনার সন্তান যেন প্রতিষ্ঠিত হতে না পারে। এইরকম বহু মানুষ আছে আপনার চারপাশেই। হয়তো আজ পর্যন্ত আপনি তাদের দেখেননি কিংবা আজ পর্যন্ত আপনি তাদের যে আসল চেহারা সেটা দেখেননি। তাদেরকে তো নিশ্চয়ই দেখেছেন, কারণ তারা আপনার চারপাশে থেকেই নেতিবাচক সত্তাকে কাজে লাগিয়ে আপনাদের জীবনকে নেতিবাচক অর্থাৎ নেগেটিভিটির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাদের দৃষ্টি এতটাই খারাপ যে তারা আপনাদের জীবনকে পরিবারের অর্থাৎ পরিবারের মধ্যেই যেন একেবারে দূরত্ব তৈরি করে ফেলেছে। পরিবারে অশান্তি, ঝামেলা, মানসিক দুশ্চিন্তা। আপনার সন্তান অনেক দিন ধরে পড়াশোনা কমপ্লিট করেছে, বহু চাকরির পরীক্ষায় বসছে, তবুও কোনো ভালো চাকরি সে পাচ্ছে না। এর অর্থ কি জানেন? এর অর্থই হলো আপনার চারপাশে থাকা নেতিবাচক মানুষদের চিন্তাভাবনা আর তাদের মুখোশ, যা মহাবিশ্ব স্পর্শ করে দিতে চাইছে। তবে মনে রাখবেন, এই নেতিবাচক মানুষরা যে শুধু আপনার জীবনে নেতিবাচকতার জাল বিস্তার করছে তা কিন্তু নয়, এরা সর্বদাই যেন সকলের ক্ষেত্রেই এই নেতিবাচকতা সৃষ্টি করে। আর তাদের এই নেতিবাচকতার জাল যাদের জীবনের ওপর পড়ে তাদের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। মহাবিশ্ব সকলকেই দেখছেন, আর মহাবিশ্বের দৃষ্টি থেকে কেউ নিজে কোনো কাজ এড়িয়ে যেতে পারবে না। তাই যাই ঘটে যাক, আপনি সৎ থাকবেন। আপনি অন্যের বিরুদ্ধে কখনো কোনো পরিকল্পনা করবেন না, মনে মনে অন্যের ক্ষতি চিন্তাও কখনো করবেন না। শত্রুরা মনে রাখবেন আপনার চারপাশেই আছে, বন্ধু সেজে তারা লুকিয়ে আছে, কিন্তু তারা অন্তর থেকে আপনার ভালো চাইছে না। তারা আপনার সামনে খুব মিষ্টিভাবে আপনাকে বোঝাচ্ছে যে তারা আপনাকে ভালোবাসে, তারা আপনার ভালো চায়, কিন্তু আপনি অনুভব করতে পারবেন মহাবিশ্ব আপনাকে সেই শক্তি প্রদান করতে এসেছে। আপনি বুঝতে পারবেন এতদিন পর্যন্ত আপনার সন্তানকে তারা ঈর্ষা করত, আপনার সন্তান যে এত উন্নতি, এত পড়াশোনা করে এত ভালো একজন মানুষ তৈরি হয়েছে, তা দেখে তারা ঈর্ষায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। আপনি চিন্তা করবেন না, কারণ সময় এসে গেছে। এখন মহাবিশ্ব তাদের এই সমস্ত নেতিবাচকতাকে আপনার জীবন থেকে দূরে সরিয়ে দেবে। কারণ আপনি যে মহাবিশ্বের সন্তান, আপনি যে তাকে বিশ্বাস করেন, আপনার বিশ্বাসের মর্যাদা তিনি রাখবেন, ক্ষুণ্ণ হবে না আপনার বিশ্বাস। মহাবিশ্বের ইতিবাচক শক্তিগুলি আপনাকে আশীর্বাদ করছে। এই পৃথিবীতে যারা আপনার চারপাশে থেকে আপনার বন্ধু সেজে, আপনার আত্মীয় রূপে যারা আপনার জীবনে নেতিবাচকতার জাল বিস্তার করেছিল, যারা মনে মনে কখনো চায়নি যে আপনার সন্তান জীবনে প্রতিষ্ঠিত হোক। আপনি অপেক্ষা করুন, আর মাত্র কিছুদিনের অপেক্ষা। আপনি নিজেও অনুভব করতে পারবেন, মহাবিশ্ব আপনাকে সেই শক্তি প্রদান করবে যে তারা সত্যি কেমন মানুষ, তারা কিভাবে আপনার ক্ষতি করেছে, আর বর্তমানেও তারা চাইছে না আপনার সন্তান প্রতিষ্ঠিত হোক। আর তারা কারা আপনি খুব দ্রুতই চিনতে পারবেন। ইতিমধ্যেও আপনি হয়তো কোনো কোনো আচরণে উপলব্ধি করেছেন, কিন্তু আপনার কাছে সম্পূর্ণতা স্পষ্ট হয়ে ওঠেনি। কিন্তু এবার সময় এসেছে বন্ধুরা, আপনাদের কাছে সেটি খুব সুস্পষ্ট হয়ে উঠবে। আপনিও বুঝতে পারবেন যে তারা কারা। মহাবিশ্ব আপনাকে জানাতে চাইছে যে আপনি যদি সৎ হয়ে থাকেন, আপনি যদি একজন ভালো ব্যক্তি হয়ে থাকেন, তবে আপনার শেষটা কখনোই খারাপ হবে না, আপনার শেষটা অবশ্যই ভালো হবে। তবে এই মুহূর্তে আপনি খুব চিন্তায় আছেন আপনার সন্তানকে নিয়ে। আমরা বাবা মায়েরা সত্যি অনেকটা চেষ্টা করি ছোট থেকে একটা সন্তানকে বড় করে তাকে সুপ্রতিষ্ঠিত করার, কিন্তু আমাদের চারপাশে এত শত্রু, এত বাধা, এত নেতিবাচকতা যেন আমাদের জীবনকে দুর্বিষহ করে তোলে। তাই মহাবিশ্ব আপনাকে সচেতন করতে এসেছে। আপনার সন্তান যখন চাকরির পরীক্ষা দিতে যাবে বা আপনার সন্তান যখন বাড়ি থেকে বেরোবে, তখন আপনি চেষ্টা করবেন সে যে কাজেই যাক আপনার কাউকে না বলার, আপনারা সেই কথাটি গোপন রাখার। যদি এমন হয় যে আপনার সন্তান কোনো চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছে, আপনি সেই সময় সেই কথাটা আপনি তো জানছেন না যে আপনার নেতিবাচকতা কে সৃষ্টি করছে আপনাদের জীবনে। দেখা গেল আপনি আপনার প্রতিবেশীকে বললেন, হয়তো তার মাধ্যম দিয়ে, তার দৃষ্টির মাধ্যমে কোনো নেতিবাচকতা আপনার সন্তানের উপর এসে পড়লো, সেই কাজে কিন্তু আপনার সন্তান কখনোই সফলতা অর্জন করতে পারবে না। তাই অনুরোধ রইল বন্ধুরা, মহাবিশ্বের এই বার্তাকে এড়িয়ে চলে যাবেন না। মহাবিশ্বের এই বার্তাকে জানার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন এবং বিশ্বাস রাখুন এই ঘটনাগুলো আমাদের প্রকৃতিতে ঘটছে। এগুলি কিন্তু ইউনিভার্সাল ট্রুথ। আর সবসময় মনে রাখবেন, আপনি যা করবেন মহাবিশ্ব ঠিক তাই আপনাকে ফিরিয়ে দেবেন। এটাও ইউনিভার্সাল ট্রুথ এবং বিশেষভাবে সত্য এবং প্রমাণিত। তাই বন্ধুরা, আপনার ছোট্ট শিশুকে যখন বড় করবেন তখন কিছু কিছু বিষয় আপনি গোপনীয়তা বজায় রাখবেন। সন্তান যখন পরীক্ষা দিতে যাবে, সন্তান যখন বাড়ির বাইরে বেরোবে, সন্তান যখন আপনার কোনো চাকরি ইন্টারভিউতে যাবে, তখন কিন্তু আপনি সেই আলোচনা কারোর সাথে করবেন না।
খুব গোপনে আপনার সন্তানকে আপনি যেতে দিন, আর তবে আপনার আশীর্বাদ তার উপর সবসময় আপনি রাখবেন, আর মহাবিশ্ব নিশ্চয়ই তো তাকে আশীর্বাদ করবেন। আর মনে রাখবেন, যখন আপনার সন্তান প্রতিষ্ঠিত হবে, যখন সে চাকরি পাবে, ভালোভাবে সে সমাজে প্রতিষ্ঠা লাভ করবে, তখন আপনি আনন্দের সাথে সকলকে জানান, ভাগ করে নিন তাকে আপনি কি বিষয় পড়াবেন, তাকে কোন পথে চালালে আপনার সন্তানের জন্য ভালো হবে, সন্তান কিসে আপনার কিভাবে উন্নতি করবে, সন্তান কোন পরীক্ষা দিতে যাবে, আপনি এই বিষয়গুলো গোপন রাখার চেষ্টা করুন। কারণ নেতিবাচক শক্তি এতটাই খারাপ, মানুষের দৃষ্টি এতটাই খারাপ, যে কোনো সময় যে কোনো কারোর ক্ষেত্রেই নেতিবাচক সত্তাগুলো কাজ করতে শুরু করে এবং নেতিবাচক শক্তিগুলো তখন এতটাই শক্তিশালী হয় যে যে কোনো মানুষের জীবনে তার খুব খারাপ এফেক্ট পড়ে, খুব খারাপ প্রভাব পড়ে। আর এই খারাপ প্রভাবকে তো আমরা চোখে দেখতে পারি না, আর দূর করতেও পারি না। তাই খুব সচেতন হয়ে থাকুন, খুব সাবধান থাকুন। সন্তানকে যতটা পারবেন আড়াল করে রাখুন অন্যদের থেকে, কারণ এই দৃষ্টি সত্যিই খুবই ভয়াবহ। মহাবিশ্ব আপনাদের সচেতন করতে এসেছে, না হলে যে সর্বনাশটা আপনাদেরই ঘটবে। আজকের মহাবিশ্বের এই ঐশ্বরিক বার্তা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানাতে ভুলবেন না। মহাবিশ্বের এই বার্তা সকলের কাছে ছড়িয়ে দিন, তাহলে এই পৃথিবীর প্রত্যেকটি মা অন্তত একটু সচেতন হতে পারবে নিজের সন্তানের ব্যাপারে। Thank you universe, thank you universe, thank you universe.